লন্ডন থেকে ধরে এনে তারেক রহমানের বিচার করতে হবে। আগে ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, তারপরে আসলো আওয়ামী জাহিলিয়াতের যুগ। বর্তমানে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে যা আওয়ামী জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। একটা মানুষকে হত্যা করে পাথর দিয়ে তার বুক এবং মাথাকে থেতলে দেওয়া, সেই 28শে অক্টোবরে মানুষকে হত্যা করে তার উপর নৃত্য করার চাইতেও আমি জঘন্য মনে করি। বিগত দিনের এই অপকর্মগুলির জন্য যদি এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দায়ভার নিতে হয়, তাহলে বর্তমানে যে খুন গুম ধর্ষণ হচ্ছে তার দায়ভার বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিতে হবে। বিগত দিনগুলিতে যে অপকর্ম হচ্ছে সেই অপকর্মকেও হার মানিয়ে যাচ্ছে বর্তমানে বিএনপির সমর্থিত কিছু নেতাকর্মী যে অপকর্ম চালিয়েছে। তাই আমি মনে করি বিএনপিকে এই দায়ভার নিতে হবে, কেননা বিএনপি একমাত্র দল যারা সংস্কার চায় না। তারা বলছে এগুলা প্রশাসনিক দুর্বলতার কারণে, আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে এই ঘটনাগুলি ঘটছে। আমি বলবো যে এই প্রশাসন কারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। এই প্রশাসন সাজিয়েছিল অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। আর এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে বিএনপি এই প্রশাসনটাকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়। তারা এই প্রশাসন বর্তমানে চায় যে বাংলাদেশে একটি নৈরাজ্যের সৃষ্টি হোক, খুন, গুম, ধর্ষণ হোক। আর ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছিল এই সংস্কার কাজ আগে করা, তারপরে নির্বাচন। কিন্তু এই সংস্কারের জন্য বিএনপি এক নম্বর বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই বিএনপিকে এর দায়ভার নিতে হবে, বেগম খালেদা জিয়াকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, তারেক রহমানকে লন্ডন থেকে ধরে এনে, তাকে ধরে এনে বাংলার জমিনে বিচার করা হবে এই খুন গুম ধর্ষণের। কারণ বিগত দিনগুলি যদি শেখ হাসিনার হুকুমে এরকম হয়ে থাকে, তার দায়ভার শেখ হাসিনাকে নিতে হয়, তাহলে বর্তমানে যা ঘটছে তা বিএনপির ঘাড়ে কেন বর্তাবে না? তাই আমি বলবো, এই বিগত দিনের অপকর্মের জন্য আওয়ামী স্বৈরাচার ফ্যাসিস্টকে যেহেতু বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, বর্তমানে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের মতো আবার এই বিএনপিকেও এই নিষিদ্ধ করা হোক। এই আমি সর্বপ্রথম বিএনপিকে নিষিদ্ধের দাবি জানাইলাম। আমি অনতিবিলম্বে বিএনপিকে বাংলাদেশে একটি সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত করে বিগত দিনের যে স্বৈরশাসকের যেই অপকর্মের কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একই অপকর্ম বিএনপি করছে, তাই বিএনপিকেও নিষিদ্ধ করা হোক। এই বলে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।